হাই বন্ধুরা, আমি আবারও আপনাদের মাঝে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, মায়ের আগমনের বার্তা নিয়ে এসেছি। কেমন লাগছে? মেয়েকে নিয়ে আমি চলে এলাম। চলো সে ভিডিওই তোমাদের সাথে একটু শেয়ার করি। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে।
হ্যাঁ।
মেয়েকে বলছি একটু হাঁসটাকে আদর করে দাও, রাজা হাঁসকে একটু, গণেশ ঠাকুরকে একটু আদর করে দাও। মেয়ে তো ভয় পাচ্ছে খুব। তো বন্ধুরা, কেমন লাগলো একটু জানিও, একটু উৎসাহ দিও আমাকে, আমারও একটু ভালো লাগবে। তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, লাইক করো একটু।